যাতে করে আমাদের কারণে, আমাদের অসতর্কতার কারণে পশুটা যেন কি না পায়, কষ্ট না পায়। অনেক সময় দেখা যায় শিং ভেঙে যায়, পশুকে ধস্তাধস্তি করার সময় একটা পা ভেঙে যায় ইত্যাদি, এগুলো যাতে না হয়, সুন্দরভাবে কৌশলে সবাই মিলে ধরে তাকে তাকবীর বলতে বলতে শোয়াবো। তাকবীর বলতে বলতে যখন শোয়াবেন, পশু দেখবেন অবশ্যই কি হয়ে যাবে, বশে চলে আসবে, সে শুয়ে যাবে। আর এই আমরা শোয়াবো, তখন হুকুম রয়েছে ছুরিকে আগে থেকেই ভালো করে ধার দিয়ে দিতে হবে। ভোঁতা ছুরি নিয়ে যদি পশু জবে করে, পশু কি হয়? কষ্ট হয়। এই জন্য ধারালো ছুরি দিয়ে যখন জবে করে দিবে, শুধুমাত্র পশুর চারটা রগ, কয়টা রগ? চারটা রগ যদি কাটা যায়, তাহলে বাস, আর কিছু লাগবে না। দুইটা রক্তের নালী, একটা শ্বাস নালী, আর একটা খাদ্য নালী। এই দুইটা রগ, এই চারটা রগ যদি কাটা হয়ে যায়, তাহলে পশুকে ছেড়ে দিতে হবে। এর বাইরে পশুর জান কেন যাচ্ছে না, পশু এখনো কেন নড়াচড়া করতেছে, হুজুর যখন জবাই দিবে, এরপরে আবার পশুর গলার মধ্যে ছোট্ট ছুরি নিয়ে গুতাগুতি করা, নাড়াচাড়া করা, এটা হলো সবচাইতে অমানবিক কাজ কারবার। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অমানবিক কাজকর্ম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। এমনকি এই কাজগুলো করার দ্বারা আমার আপনার কোরবানিটাও অযথা এবং বৃথা হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কারণ কোরবানির পশুটা যখন জবাই করা হয়, চারটা রগ যখন কাটা হয়, তখন তার রক্তগুলো প্রবাহিত হয়ে যাওয়ার কারণে পশুটা কি হয়ে যায়? আল্লাহ রাস্তায় কোরবান হয়ে যায়। কিন্তু যখন আমি রক্ত যাওয়া প্রবাহিত হওয়ার পরেও, রক্ত প্রবাহিত হওয়ার আগে আমি যখন তার হাড়ের ভিতর আঘাত করব, তখন সেটা রক্ত যাওয়ার কারণে মৃত্যুবরণ করবে না, হাড়ে আঘাত পেয়ে সেটা হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে মারা যাওয়ার আশঙ্কা রয়েছে, যার কারণে সেটার অপমৃত্যু হবে, সেটা জবাই হবে না। সেটা কি হবে? অপমৃত্যু হবে। আর মৃত জিনিস খাওয়া কি হালাল না হারাম বলেন? হারাম, সেটা আর খাওয়াও যাবে না। চারটা রগ কাটা যাওয়ার পরে পশুকে ছেড়ে দিতে হবে। আপনি এরপরে গুতাগুতি করবেন না। সেটার রূহ আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে রাখছে, সেটা ততক্ষণ থাকবে এখানে। আমি আর আপনি এর আগে রূহ দুনিয়া থেকে তাড়াই দিতে পারবো না। এটা আমরা সব সময় বিয়ে শাদীর ক্ষেত্রেও, অন্যান্য সময় গরু জবাই করলেও আমরা এটা কি রাখবো? খেয়াল রাখবো। বিশেষ করে কিছু কিছু কসাই ভাইরা রয়েছে, সবাই না, কিছু কিছু কসাই ভাইরা রয়েছে, তাড়াতাড়ি কাজ করার জন্য এই অবৈধ, এই অমানবিক কাজটা করে থাকে। আমরা যারা রয়েছি, আমরা সেদিকে খুবই চৌকান্না থাকবো, খুবই সতর্ক থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। যারা